সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকের আমি কিছু খুব নোংরা কথার উত্তর দিব। সেগুলো হলো কি, হাদী ভাই তো শহীদ হলো, এখন সোশ্যাল মিডিয়ায় অনেক কথা হচ্ছে ওনার ওয়াইফকে নিয়ে। ওনার ওয়াইফকে কেন দেখা যাচ্ছে না, তাহলে কোথায় আছে সেটা দেখান, কি সমস্যা, কি হয়েছে। মানে আমাদের তো শেষ নাই, আমাদের তো অশান্তি শরীরের ভিতরে, কাউকে নিয়ে কথা বলতে হবে। তো আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এই কথাগুলো। তো চিন্তা করলাম, আমি তো একজন মেয়ে, উনি তো গায়রত পালন করে, যথেষ্ট পর্দাশীল একজন মেয়ে। তো আমি একটু বলি ওনার বিষয়টা, চেষ্টা করব কেন উনি এরকমের করতেছে, কেন উনি দেখা দিল না, কি কারণ, তার ভিতরে কারণটা কি। একজন স্বামীর জন্য সে সামনেও আসলো না। বড় বড় আলেমের বউ দেখছি তারাও তো যখন জামাইরা বিপদে পড়ছে হেজাব নেকাব পরে তারা আসছে ক্যামেরার সামনে, যেমন আমাদের আবু তোহা আদনান হুজুরের ওয়াইফ উনি আসছে। সবাই তো এক না, সবার সম্বন্ধে জানতে হবে। তো এমনি মনে খুব কষ্ট, যে চিন্তা করলাম যে ভাইয়ের মাকে নিয়ে, ভাইকে নিয়ে, বোনদেরকে নিয়ে অনেক কিছু বললাম, কিন্তু পর্দার আড়ালে যে এক অভাগিনী তার স্ত্রী আছে, তাকে নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলি না। সে কেমন আছে, তার একটা দশ মাসের বাচ্চা আছে, তার মনের অবস্থা কি। তো আজকের ওনাকে নিয়ে ইনশাল্লাহ কিছু বলবো। তো সবচেয়ে বড় কথা, আপনারা যারা এই ধরনের কথা বলতেছেন, যারা জানতে চাচ্ছেন, আসলে উনি বরিশালের, আমিও বরিশালেরই মেয়ে। আমি যতটুকু জানি, আমি তো সব কিছু জানি না, যতটুকু আমি জানি সেখান থেকে আমি বলি, ওনরা হলো যথেষ্ট পর্দাশীল ঘরের মেয়ে, যথেষ্ট পর্দা মেনটেন করে ওনার ওয়াইফ, ওনার ফ্যামিলি সবাই। উনি বিশেষ করে গায়রত, ওনার যে ওয়াইফ খুবই পর্দা মেনটেন করে চলে। তারা আলেমের ঘরের মেয়ে, তার তার বাবা একজন আলেম, মাওলানা একজন বড় মাপের। এই আমার বোনের বাবার কথা বলতেছি, হাদী ভাইয়ের শ্বশুরের কথা। হাদী ভাইয়ের যে আপন বড় ভাই, আমি যতটুকু জানছি, আমি কিন্তু আপনাদেরকে বলি, আমি হান্ড্রেড পারসেন্ট একদম শিওর, কিন্তু না, হান্ড্রেডের নাইনটি নাইন পার্সেন্ট জেনে আমি বলি। গুটিয়া যে মসজিদ আছে, সবচেয়ে বড় মসজিদ বরিশালের, ওখানের উনি ইমাম, ঠিক আছে? ওনারা এগুলো বিলং করে এরকম ফ্যামিলির বা এরকমের ওনাদের চলাফেরা সবার এরকমের এতে উনি থাকে। তো ঠিক আছে, ওনার মা এরকমের ই করছে, ওনার বোন, ওনার বোনেরই নিয়ে তো অনেক বাজে কথা বলতেছেন যে সে তার বউ তো গায়রত মানে সে দেখা দেয় না, তার বোন আসলো কেমনে?
ইসলাম সম্পর্কে কতটুকু জানেন? জেনে শুনে বলেন নাকি না জেনেই বলেন আপনারা, সেটা শুধু বলেন। তর্ক করতে আসিনি, বেশি জানতে যাবেন না। ইসলামকে সহজ করে দেখার চেষ্টা করবেন। যতটুকু জানেন ততটুকু বলবেন, জানবেন না বলবেন না, বা শেষ। হ্যাঁ, ওনার আমাদের নবীজির বউরা বউ সে পর্দা মেনটেন করে কে যুদ্ধের ময়দানে যায় নাই? কতটুকু জানেন? হ্যাঁ, যখন আমার নবীজির সামনে যখন আমি মনে হয় সালমা রাদিয়াল্লাহু আনহা, আমার সম্ভবত আমার খেয়াল নেই হাদিসটার কথা, উনি যখন তার সামনে পাতলা কাপড় পরে আসছে, উনি তখন অন্যদিকে মুখ ঘুরিয়ে বলছে এটা দেখা যাবে না, এরকম কেন আসছো, তোমার মেয়েদের তো শুধু মুখ আর হাত ছাড়া কোনো কিছু খোলা রাখা যাবে না। তার মানে এটাই তো বোঝাইছে যে এই শুধু এতটুকু প্রয়োজনে, ঠিক আছে। এটা আমি যেমন একটা উদাহরণ দিয়ে বলতেছি, এটা ধরেন আপনি দুই রাকাত নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন আপনি পাঁচ মিনিটে, আবার কেউ সেটা পড়লো বিশ মিনিটে, কারটা বেশি উত্তম বলেন? এটাও কিন্তু আল্লাহ কবুল করবে, আল্লাহ আল্লাহর কাছে নামাজ হয়ে গেছে, আপনারটাও কিন্তু হয়েছে, কিন্তু উত্তম কিন্তু ওইটা। তাহলে উত্তম পর্দা হলো একেবারে ঢাকা, এটা উত্তম। কিন্তু যদি আপনার কোনো রকমের ইয়া না থাকে যে আপনার পর্দার ইয়া হবে বা আপনার কোনো মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত একটু ঢেকে আপনি তো চলতে পারবেন, এখানে তো আপনার বাধা নাই কোনো। এটা কি ইসলাম আপনাকে একদম নিষিদ্ধ করে দিচ্ছে? হুম, বলেন। তাহলে কথাগুলো যে আপনারা বলেন, কেন বলেন এরকমের করে? আচ্ছা, আমার মনে পড়ছে ফেতনার কথা আর কি। যদি ফেতনার ভয় না থাকে তাহলে আপনি এতটুকু রাখতে পারেন। এখন দেখেন হাদি ভাইয়ের বোনের কথা বলতেছেন, উনি কিভাবে আসলো? তাহলে সোশ্যাল মিডিয়ায় যে মানে আমি কমেন্টসটা দেখাবো কিভাবে, আপনাদেরকে দেখালে তো ওনার নামটা বড় করে লেখা, তাহলে তো উনি মানে সোশ্যাল মিডিয়ায় ঠিক হবে না। এরকম করে একজন বোন, একটা মেয়ে মানুষ, সেও লেখছে যে এরকম এটা ভণ্ডামি এক ধরনের, বোনেরে রাখছে গায়রত করে, বোন বউয়েরে আর বোনকে দেশে মুখ খুলে আসতে। আচ্ছা, এত আহাজারির ভিতরে একজন বোন ভাই শহীদ হয়ে গেছে, সেখানেও কি আপনি দেখছেন তার মাথার কাপড় পড়ে গেছে, তার গায়ের শরীরের কাপড় পড়ে গেছে? দেখছেন? এতটুকু আপনাদের সহ্য হয় না? আরে বোন, আপনি তো একজন মেয়ে মানুষ, আপনি তো মেয়ে, আমি কি দেখাই দেবো আপনার সেটা একদম এখন সোশ্যাল মিডিয়ায় দেখাবো না? আপনি তো বোন, আমি তো একটা মেয়ে, আপনার এটা গোপন রাখবো, আল্লাহ আমারটা গোপন রাখবো। কিন্তু আমি বলতে চাই, যারা এরকমের কথাগুলো বলেন একটু চিন্তা করে বলেন তো, আপনার ভাই হলে আপনি কি করতেন এই জায়গাটায়? আপনি কি করতেন?
ঠিক আছে? তো সেখানে উনি তো উনি ওনার ভাইয়ের জন্য রাস্তায় নামছে, উনি তো প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছে। এটা কি উনি করতে পারেন একজন শহীদের বোন হিসাবে? উনি কি ঘরে থাকবে, তসবিহ পড়বে বসে বসে? কে বিচার চাইবে তাইলে বলেন? কে করবে এগুলোর? কি বলতেছেন আপনারা? কতটুকু জানেন ওনাদের সম্পর্কে? কেন বলেন এই কথাগুলো? আমি দেখাচ্ছি না, কিন্তু আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক আছে এরকমের ভিডিও লেখা, ফেসবুকে, ইউটিউবে এটা নিয়ে লিখতেছে কিছু কিছু মানুষ, কিছু কিছু হাতে গোনা, ঠিক আছে? আমি যতটুকু জানি ওনার ওয়াইফ যথেষ্ট পর্দাশীল, যথেষ্ট পর্দা করে। সেখানে শুধু যখন হাদী ভাইয়ের লাশটাকে নিয়ে আসছে এয়ারপোর্টের ভিতর এপাশে, তখন উনি ওখানে শুধু না তো ওটা মনে হয় মেডিকেলের ভিতরে, আমার শিওর না জায়গাটা আমি বলতে পারবো না। ওনাকে একটা ওই যে মেডিকেলে কতগুলো পর্দার মতো দেয় না, যেন এপাশ থেকে ওপাশে না দেওয়া যায়, ওয়ান টাইম যে বেড়াগুলো দেয় যেটাকে বলে পর্দা দেয়, ওগুলো দিয়ে ওনাকে কিন্তু ঘেরাও করে একদম ক্যামেরা কিন্তু অন করতে পারে না কোনোভাবেই না, ওনার ছায়াটাও কেউ দেখে নাই। ওনাকে নিয়ে গেছে, জাস্ট ওনাকে যখন নিয়ে গেছে টেনে দিয়েছে যে বলেন camera camera off, camera off, এতটুকু করছে, ওনাকে নিয়ে গেছে। খুব বিশ্বস্ত সূত্রে জানছি যে উনি ওনার স্বামীর মুখটা দেখে শুধু এতটুকুই বলছে যে আপনাকে আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম, আপনি ভালো থাকবেন, রোজ হাসরের দিন কেয়ামতের মাঠে আপনার সাথে আমার দেখা হবে। একজন স্ত্রী চিন্তা করতে পারেন কত বড় আল্লাহওয়ালা হলে, কত বড় আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে, কত বড় মানে তাকওয়ালা মানুষ হলে যে সে এই কথা বলে ওখান থেকে নীরবভাবে চলে যেতে পারে। আর সোশ্যাল মিডিয়া সে মুখ দেখায় নাই, তাকে নিয়ে কথা বলা, তার সম্বন্ধে জানতে চাওয়া, এটা কি শোভা পায় বোন আপনার কাছে, আপনাদের কিছু কিছু মানুষের কাছে? আমরা কতটা ভালো বোন বলেন? আমরা ভালো? আমরা খুবই ভালো, তাই না? হ্যাঁ, যেমন আমি বলি, যেমন ওই যে একটু বললামই তো যে পাঁচ ওয়াক্ত দুই মনে করেন দুই রেখাত নামাজ পড়তে কারো পাঁচ মিনিট লাগে, কারো হয়তো বিশ মিনিট লাগে। এখন পাঁচ মিনিট যে নামাজটা পড়ছে তার সাথে তো বিশ মিনিটের তো বিশ মিনিটের তুলনা হবে না, এক রকমের মানে হবে না কখনো। এখন যে মুখমণ্ডল খোলা রেখে যে পর্দা করলো তার সাথে তো পুরা মুখ ঢেকে এক হবে না, কখনোই হবে না। এটা তো সবাই বোঝে, না বোঝে কি বলেন? হ্যাঁ, জান্নাতেরও কিন্তু স্তর আছে, স্তর আছে সেখানে। সবাই এক জায়গায় যাবে না কিন্তু। হ্যাঁ, ক্লাসে যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হয় না, ওখানেও এরকমের সিস্টেম। আমি যতটুকু জানি সব এক জায়গায় নেবে না তো, লেভেল আছে তো। সারা জীবন মনে করেন রোজা নামাজ আল্লাহর ইবাদত করে আল্লাহর সব কিছু মান্না সব কিছু করে সে যেখানে যাবে, আমি জীবনে কিছুই মানলাম না, আমাকে কি সেইখানে নিবে বলেন? এটা হয়? আল্লাহর বিচার কি এরকম? সেটা আল্লাহ যদি চায়, কিন্তু যেরকমের নিয়ম সেরকম এখানে স্তর আছে, জান্নাতেরও স্তর আছে, জাহান্নামেরও স্তর আছে, ঠিক আছে? তো কাউকে না জেনে কোনো কথা আমরা যেন না বলি, দয়া করে একটু শান্ত থাকেন। ওনার এই ফ্যামিলিটাকে নিয়ে কোনো কথা বলিয়েন না, নোংরামি সরাসরি করিয়েন না। আর বোনকে বলবো, বোন হাদী ভাইয়ের স্ত্রী, বাংলাদেশের বাঙালি সমস্ত মুসলিম বিশেষ করে জাতির সমস্ত বোন যারা আছে, কোটি কোটি বোনের পক্ষ থেকে আপনাকে সালাম জানাই, আপনাকে স্যালুট জানাই। আপনার ধৈর্যকে কি বলবো, আল্লাহ আপনাকে এত ধৈর্য দিছে, এত ধৈর্য দিছে, আল্লাহ আপনাকে সর্বোচ্চ আরো ধৈর্য দেখ। আপনার বাচ্চাটা, ছোট মাসুম বাচ্চাটা, আমরা তো বুঝি না, আমরা তো মানে ঠিক আছে আমরা মায়ের চোখের পানি দেখি, বোনের চোখের পানি দেখি, কিন্তু এই যে অভাগী যে তার বউ, তার স্ত্রী, কি বুঝ দিব তাকে বলেন? কি বুঝ দেওয়ার আছে? কান্না করুক, কতক্ষণ কান্না করেন, কান্না করলে মনটা হালকা হয়ে যাবে। কান্না করেন, ইচ্ছা মতন কান্না করবেন। কি করবেন জানেন? রুম বন্ধ করে চিৎকার দিয়ে কান্না করবেন, তারপর যে নামাজ পড়বেন, অলরেডি দেখবেন মন শান্ত হয়ে যায়। আমি কখনো কোনো বিপদে পড়লে, কোনো আমার অশান্তি হলে আমি এরকম একা একা চিৎকার দিয়ে কান্না করি, এরপর আমি নামাজ পড়ি, আমার সব ঠিক হয়ে যায়, সব আমি ঠিক হয়ে যায়, আমার স্বাভাবিক হয়ে যায়, আলহামদুলিল্লাহ। এরকম করবেন, কারণ মনকে তো হালকা করতে হবে, হালকা করেন। কোনো কিছু বলে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নাই। শুধু এতটুকু বলবো, আপনি একজন ইনশাআল্লাহ শহীদের স্ত্রী, এর চেয়ে বড় মর্যাদা আর কিছুই হতে পারে না। হয়তো জান্নাতে গেলে আপনাদের দুজনের সাথে দেখা হবে। আর একটা কথা বলি, আপনাকে বলি, দেখেন বিড়ালের মতন একশো বছর বেঁচে থাকার চেয়ে বাঘের মতন, সিংহের মতন উনি যদি মনে করেন দশ বছরও বাঁচে, সেটা কিন্তু অনেক বড় বাঁচা। হুম, আমরা যদি মারা যাই আমাদের কি হবে দেখেন, কে দেখবে, কয়জনই দেখবে বলেন বোন? আপনার হাজবেন্ড বলছে যদি আমি পাঁচশো জন আমাকে ভোট দেয়, হ্যাঁ, সেটা নিয়েই আমি অনেক খুশি। উনি যে আসনে, উনি যে সংসদ নির্বাচন করতে চাইছে সেখানে, কিন্তু দেখেন আপনি কত লক্ষ নিয়ে এসে সংসদে গেছে। কি চান, কি চান আপনি? তবুও বলবো, স্বামীর অপূর্ণতা এটা কোনো কিছু দিয়ে পূর্ণ হওয়ার না। আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেখ, আল্লাহ আপনাকে সর্বোচ্চ ধৈর্য দেখ, এটাই আপনার জন্য দোয়া করি। আপনাকে নিয়ে যারা এরকম বাজে কথা বলে যে উনি কেন আসতেছে না, বউ কি আদৌ আছে কি না, বোন পর্দা করে না, ভণ্ডামি ফ্যামিলি, আমি দেখাইতে পারবো। আমার এই মোবাইলে সে মেসেজগুলো আছে, আমাকে পর্যন্ত করছে যে কথা বলো ওদেরকে নিয়ে, ওর ভণ্ড ফ্যামিলি। হুম, আমাকে পর্যন্ত বলে। তো আমি তাদেরকে বলি, শুধু সে হাতে গোনা কিছু কিট, এসব কিটদেরকে আমি বলি যারা, হ্যাঁ, এদেরকে বলি ভালো হয়ে যান। ভালো হইতে দুনিয়াটা দুই দিনের, দেখেন আপনি আজকের হাদী ভাইয়ের জন্য কেউ বলছে, কয়জনে চিনছে তাকে? আমরা কি, আমার কি আপন ভাই, আমার কিছু হয় উনি? কিচ্ছুই তো হয় না, আমার জেলার। অথচ কথা বলি, কান্না করি, এরকম কোটি কোটি আছে, হাজার হাজার আছে, ঠিক আছে, করতেছে। কিন্তু এর কান্না তো মনে করেন, এই যে বউয়ের কান্না কিভাবে থামাবো? থামাবার তো কোনো ক্ষমতা নাই, আল্লাহ থামাবে। তো বোন আপনি ভালো থাকবেন, বাচ্চারা দিকে খেয়াল রাখবেন। আল্লাহ আপনাকে সর্বোচ্চ সান্ত্বনা দিক, সেটাই আপনার জন্য দোয়া করবেন। যারা আপনাকে নিয়ে এরকমের কথা আমাদেরকেও বলে, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করে, এটাই আমরা দোয়া করি। কারণ এরা কখনো ভালো লোকের সম্মান করতে জানে না। আপনি দেখবেন অনেকে আছে, অনেক যত ভালো ভিডিও করেন, যত ভালো কথা বলেন, দুই একটা এসে গালি দিয়ে যাবে। আর কিছু বলতে না পারলে বলবে জ্ঞান দিতে আসছে, আর কিছু না বললে বলবে যে এহ আসছে তো পুরো ক্যামেরার সামনে দেখাইতে নিজের, বলে দেবে, সমস্যা নাই, তোদের মুখে তো কোনো লাগাম নাই। তো আমার বোনটাকে আমি বলবো যে বোন আমার, তো একটা কথা বলবো যে বোন, আপনাকে আসলে সান্ত্বনা দেওয়ার তো কোনো ভাষা নাই, আর সান্ত্বনা দেওয়ার মতনও কিছু নাই। আপনার ঘর তো আজকে শূন্য, দেখেন আপনার প্রিয় মানুষটি আজকের অন্ধকার কবরে। কিন্তু মনে রাখবেন আপনি একজন শহীদের স্ত্রী। হাদী ভাই হকের পথে লড়তে গিয়ে কিন্তু জীবন দিচ্ছে, তিনি বেঁচে থাকবেন প্রতিটা মানুষের দোয়ায়। আপনি ধৈর্য ধরুন বোন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আপনার এই পর্দার মর্যাদা এবং আপনার স্বামীর প্রতি আপনার ভালোবাসার ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ অনেক উপরে উঠাবে, এর পুরস্কার আল্লাহ আপনাকে অবশ্যই দেবে ইনশাআল্লাহ। তো আর কিছু বলবো না আজকে। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যেন কেউ কোনো কাদা ছোড়াছুড়ি না করি, বাজে কোনো কথা কেউ না বলি, সেটাই শুধু আমরা যেন করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।